বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছিল নির্বাচনের ফলাফল না মেনে নেয়াকে কেন্দ্র করে। পাকিস্তানি শাসক গোষ্ঠী যদি উনিশশো সত্তরের নির্বাচনের ফল মেনে নিত, তাহলে বাংলাদেশের ইতিহাস হতে পারত অন্যরকম। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, বাংলাদেশের মানুষের সেই গণতান্ত্রিক আকাঙ্ক্ষা খুব বেশি দিন স্থায়ী হতে পারেনি। স্বাধীনতা লাভের পর প্রথম নির্বাচনে এসেই হোঁচট খায় গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা। সত্তরের নির্বাচনে নির্বাচিত জাতীয় ও প্রাদেশিক পরিষদে নির্বাচিতদের নিয়ে গণপরিষদ গঠন করা হয়। তাদেরকে দিয়েই পাশ করানো হয় উনিশশো বাহাত্তরের সংবিধান। সেই সরকারের অধীনে স্বাধীন দেশে উনিশশো তিয়াত্তর সালে অনুষ্ঠিত হয় প্রথম নির্বাচন। দৃশ্যত সেই নির্বাচনটি ছিল প্রথম একদলীয় নির্বাচন। এই নির্বাচনে চোদ্দটি দলের এক হাজার একানব্বই জন প্রার্থী থাকলেও আওয়ামী লীগ শুরুতেই এগারোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায়।
সতেরো এপ্রিল গঠিত মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী হন এই জাতীয় নেতা। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গঠিত বাংলাদেশ সরকারের মন্ত্রিপরিষদে অর্থ ও পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর মধ্যরাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী থাকা অবস্থায় তাজউদ্দিন আহমেদকে নির্মমভাবে হত্যা করা হয়।
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে হটিয়ে দখল করেন রাষ্ট্র ক্ষমতা। পরের বছরের এগারোই ডিসেম্বর আত্মপ্রকাশ করেন প্রধান সামরিক প্রশাসক হিসেবে। উনিশশো ছিয়াশি সালে গঠন করেন জাতীয় পার্টি। এদল থেকে মনোনয়ন নিয়ে পাঁচ বছরের জন্য নির্বাচিত হন রাষ্ট্রপতি। ওই নির্বাচনে আওয়ামী লীগ এবং জামাত অংশ নিলেও বর্জন করে বিএনপি। আন্দোলনের মুখে এক বছরের মাথায় সংসদ বাতিল করতে বাধ্য হন এরশাদ। উনিশশো আটাশি সালে আবারও আয়োজন করেন সাধারণ নির্বাচনের। ওই নির্বাচনও বয়কট করে বেশিরভাগ রাজনৈতিক দল।
ফল আসে উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদ সরকারের পতন ঘটে। এরপর প্রথমবারের মতো নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের অধীনে উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ভোটাররা কেন্দ্রে যাওয়ার আগে।
আমি প্রথম আলোর স্টাফ রিপোর্টার। বলেন, কি বলবেন?
ইনি কে? আমি প্রথম আলোর স্টাফ রিপোর্টার। বলেন কি।
দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। ইতিমধ্যে হত নিয়েছিলেন তা তুলে ধরেছেন। প্রতিবেদনে জানানো হয়, এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ঢাকায় আনা হয়েছিল প্রশিক্ষিত কিলার গ্রুপ ও হত্যার ষড়যন্ত্রের সঙ্গে ছিলেন major general of Tarek Siddiqui, Awami League নেতা শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, শেখ ফজলে নূর তাপস এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা। অনুসন্ধানে জানা যায়, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআরের একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। সংশ্লিষ্ট সূত্রের ধারণা, ভারতীয় কিলার গ্রুপটিকে পঁচিশ ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয়। এজন্য ফ্লাইটটি দুই ঘন্টা বিলম্বে ছাড়ে। আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর লোকজন ও কিলার গ্রুপের সদস্যরা ফার্মগেটে অবস্থিত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়াল ব্যবহার করেছে। নাম পরিচয় গোপন রেখে ইম্পেরিয়াল হোটেলে তারা অবস্থান নিয়েছিল।
ইসলামী সংগঠন জামাতে ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি দিতে গঠন করা হয় বিতর্কিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু তাতেও পুরোপুরি ভরসা পাচ্ছিল না তারা। এ কারণে জামাত নেতা কাদের মোল্লা সহ আটক সবার ফাঁসি নিশ্চিত করতে দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে শাহবাগে আমার দেশ পত্রিকার প্রকাশনা, গ্রেপ্তার হন সম্পাদক মাহমুদুর রহমান। দু হাজার তেরো সালের ছয় এপ্রিল রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে মহাসমাবেশ থেকে ব্লগার ও ইসলাম ধর্মের অবমাননাকারীদের কঠোর শাস্তির বিধানসহ তেরো দফা দাবি ঘোষণা করেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফি। দাবি মেনে নেওয়ার জন্য ওই মাসের ত্রিশ এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেয়া হয়, নয়তো পাঁচ মে ঢাকা অবরোধের কর্মসূচির ঘোষণা দেন সংগঠনটির নেতারা। তবে
শত শত রাউন্ড গুলি ছুটতে থাকে পুলিশ ও র্যাব। একসময়।
ড্রাইভের শিলিখালী চেকপোস্ট। সময় একত্রিশ জুলাই রাত নটা বাইশ মিনিট পঞ্চাশ সেকেন্ড। কর্তব্যরত বিজিবি সদস্যের ইশারায় চেকপোস্টের সামনে দাঁড়ায় অবসরপ্রাপ্ত মেজর সিনহার রূপালী রঙের মাইক্রোবাসটি। কথোপকথনের ঠিক ছয় সেকেন্ডের মাথায় মেজর সিনহাকে সেলুট জানান ওই বিজিবি সদস্য। গাড়িটি চলতে শুরু করার আগ পর্যন্ত একইভাবে তিনবার সেলুট দিয়ে মেজর সিনহাকে সম্মান জানান ওই বিজিবি সদস্য। এবার গাড়িটি চেকপোস্ট অতিক্রম করার সময় সড়কের অপর প্রান্তে দায়িত্বরত অপর বিজিবি সদস্য সেলুট জানান সিনহার গাড়িটিকে উদ্দেশ্য করে। এরপরই শামলাপুর এপিবিএন এর চেকপোস্টের দিকে স্বাভাবিক গতিতে চলে যায় অবসরপ্রাপ্ত মেজর সিনহার ব্যক্তিগত গাড়িটি। এর এগারো কিলোমিটার দূরের এপিবিএন এর শামলাপুর চেকপোস্টে ওই রাতে কি ঘটেছিল সে ঘটনা সবার জানা।
কিন্তু একই সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করলে দেখা যায়, মেজর সিনহার গাড়িটি চলে যাওয়ার ঠিক বত্রিশ মিনিট পর চেকপোস্ট অতিক্রম করে একটি মাইক্রোবাস। ঠিক এর পেছনেই ছিল পুলিশের একটি পিকআপ। এই যান দুটি অনেকটা ক্ষিপ্র গতিতে চেকপোস্ট অতিক্রম করলেও হতে হয়নি কোনো বাধার সম্মুখীন। সূত্র বলছে, ঠিক তখন টেকনাফ থানার সাবেক ওসি প্রদীপ ও তার দলবল দ্রুত গতিতে চেকপোস্ট অতিক্রম করে এগিয়ে যান শামলাপুর চেকপোস্টের দিকে। ততক্ষণে পুলিশের গুলিতে লাশ হয়ে শামলাপুর চেকপোস্টে পড়েছিল সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা।
নিয়ন্ত্রণও চাবেন না, দেশ রক্ষা করতেও চাবেন না, গোলামি করবেন, দালালি করবেন, এই গোলামি তো রাখবে না। লিন্দুপ দর্জির ইতিহাসটা মনে করেন যে এগুলোর হিসাব নেই। এই মা বোনের কান্না, এই আলেম এতিমের কান্না, এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না, এগুলি কি বৃথা যাবে? এগুলি কোনোদিনও বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন তাদেরকে এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে মুছতে মুছতে তারা চোখ অন্ধ হয়ে যাবে, বুঝলেন? একদম খোকলা বানিয়ে দিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাপ তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল। এ বোধহয় তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে আল্লাহর নামে। সকলকেই বন্ধু হিসাবে দেখতে চায়, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না।
বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
গত বছরের পহেলা জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে চার দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল তিনটায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে।
জুলাইয়ের প্রথম দিন ঢাবির রাজু ভাস্কর্যে সমাবেশ থেকে চার জুলাই পর্যন্ত দেশের সব বিশ্ববিদ্যালয় এবং কলেজে শ্রেণী জুলাই ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন পঁচাত্তর জনের মৃত্যুর খবর পাওয়া যায়। যাত্রাবাড়ি, শনির আখড়া এলাকা হয়ে ওঠে উত্তাল রণক্ষেত্র। রাত সাড়ে নয়টার দিকে ঘোষণা আটানব্বই জন নিহত হন। আবারও বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট। বিপুল হতাহতের প্রতিবাদ ও সরকারের পদত্যাগের দাবিতে ছয় আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করা হয়। পরে এই কর্মসূচি একদিন এগিয়ে পাঁচ আগস্ট ঘোষণা করা হয়।
আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পাঁচ আগস্ট সারা দেশে কারফিউ চলছে। থম দুপুরে কারফিউ ভেঙে জনতার ঢল গাজীপুর থেকে ঢাকায় প্রবেশ করেন। শেখ হাসিনা দুইটা ত্রিশ মিনিটে পদত্যাগ করে হেলিকপ্টারে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। অবসান ঘটে প্রায় ষোলো বছরের ন্যায়হীনতার। আর এদিকে পুরো রাজধানী বিজয়।
হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ।
কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী।
দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে আসে বড় পরিবর্তন। দীর্ঘদিন পর বিএনপি প্রকাশ্যে রাজনীতি করে। সমাবেশ, কর্মসূচি, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ, সবকিছুই আবার শুরু হয়। এরই ধারাবাহিকতায় দু হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরেন তারেক রহমান। লাখো সামনে বন্ধুর পথ, কিন্তু বিএনপির লক্ষ্য স্থির। লক্ষ্য দেশ, মাটি আর মানুষের কল্যাণের রাজনীতি। তারেক রহমানের ঘোষণা স্পষ্ট, ক্ষমতায় গেলে কোনো প্রতিহিংসার রাজনীতি নয়, পুনরুদ্ধার করা হবে লুট হওয়া গণতন্ত্র, রাষ্ট্রে সমাজে প্রতিষ্ঠিত হবে সুশাসন।
দেশকে আমাদের পুনর্গঠন করতে হবে।
দেড় দশকের লড়াই, সংগ্রাম, নেতাকর্মীদের ত্যাগ তিতিক্ষায় টিকেছিল বিএনপি।
Country.
জনগণকে শুনিয়েছেন অভয় বাণী, প্রত্যয় দৃপ্ত যার কণ্ঠে উচ্চারিত হয়েছিল।
I have a plan for the people of my country, for my country.
Teesta পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কার ভালো লাগলো আর কার লাগলো না, এগুলা দেখার আমাদের সময় নাই। এই আগে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা দৌড় শুরু করেছিলেন, ইনশাল্লাহ আপনাদের রুমাল আমি হাতে নিয়ে ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাব ইনশাল্লাহ।
এ কুলাউড়া আমার জন্মস্থান, আমি আল্লাহ শুকরিয়া আদায় করি এমন একটা জায়গায় আমার জন্ম হয়েছে। আমি আমার জন্মস্থানের সকল ধর্মের, বর্ণের, সকল শ্রেণীর ভাইদেরকে, বোনদেরকে বুকে ধারণ করে সামনে আগাতে চাই।
তাদেরকে আমি অনুরোধ করব এই ব্যবস্থাটা আপনারা দয়া করে নেবেন। বিমান বাহিনীর প্রধান এবং নৌ প্রধান এবং আমি, আমরা আছি, বিমান বাহিনীর সিনিয়র লোক সদস্যরা আছেন, এয়ারফোর্সের সিনিয়র সদস্যরা আছেন, জিওসি নাইন পদাতিক ডিভিশন আছেন। এবার নির্বাচনে কোঅর্ডিনেশনের জন্য আমি একজন লেফটেন্যান্ট জেনারেল আমি নিয়োগ দিয়েছি, কারণ এটা বিশাল বাহিনীর ডিপ্লয়মেন্ট, আমরা এটাকে একটা আইডিয়াল একটা ইলেকশন করতে চাই। So it is a
ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সমাপ্ত করবে। প্রিয় দেশবাসী, আমরা একটি ঐতিহাসিক নির্বাচন থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে। চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের এই সুযোগ এনে দিয়েছে। যখন আমরা ভেবেছিলাম কোনো দলের একক ইশতেহার নয়, দীর্ঘ নয় মাস তিরিশটিরও বেশি রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ প্রস্তুত করেছে। এই ভোট আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি রচনা করবে। এর প্রভাব থাকবে বহু প্রজন্ম জুড়ে। এই ভোটের মাধ্যমেই আপনারা জানিয়ে দেবেন আপনারা জুলাই সনদের প্রস্তাবিত সংস্কার কাঠামোকে এগিয়ে নিতে চান কিনা। আপনাদের সিদ্ধান্তে নির্ধারণ করবে রাষ্ট্র কোন পথে অগ্রসর হবে। শাসন ব্যবস্থা। আমরা ভোট কেন্দ্রে যাব। একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য গণভোটের মাধ্যমে আমরা প্রমাণ করব বাংলাদেশের জনগণ নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নির্ধারণ করতে জানে। তার সঙ্গে শেষ হবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে এবং গৌরবের সঙ্গে নবনির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করে তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে বিদায় নিয়ে নিজ নিজ কাজে ফিরে যাব। প্রিয় দেশবাসী, আসুন উৎসবমুখর নির্বাচন বাস্তবে রূপায়িত করে এই দিনটিকে ইতিহাসের স্মরণীয় দিন হিসেবে প্রতিষ্ঠিত করে রাখি। সবাইকে আন্তরিক ধন্যবাদ।